আপনি আপনার পরিবার নিয়ে এখানে ঘুরতে এসেছেন, এই যে পহেলা বৈশাখ, এত এত মানুষ, আপনার কেমন অনুভূতি?
ভালো, বেশ ভালো লাগছে। প্ল্যান করে বের হয়েছি সকালে, পান্তা
অনিয়ার একাডেমিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
ইলিশ খেয়ে বের হয়ে আসছি। আর প্ল্যান সারাদিন ঘুরবো, বেশ ভালো লাগছে। শান্ত নিরিবিলি পরিবেশ, অন্য অন্য বছরের তুলনায় এবছর দেখা যাচ্ছে লোকের চাপ একটু কম আছে, ভালো লাগছে সব মিলিয়ে।
আচ্ছা, পহেলা বৈশাখ সম্পর্কে আসলে আপনি কি জানেন বা আপনার অনুভূতি কি? এটাকে আপনি কিভাবে হচ্ছে সেলিব্রেশন করতে পছন্দ করেন?
পহেলা বৈশাখ হচ্ছে মূলত এটা জাতি ধর্ম নির্বিশেষে আমরা হচ্ছে বাঙালি জাতি, আমাদের এটা কোনো ধর্ম ইয়া করে না, এটা সবার জন্যই। আমরা বাঙালি, আমরা এটা হচ্ছে একটা বাঙালিয়ানা উৎসব। যেমন পান্তা ইলিশ, তারপরে কি বলে, এটা পুরোটাই একটা বাঙালিয়ানা উৎসব। আমাদের বছরে একবার অন্তত একবার এই দিনটা আমাদের মনে করিয়ে দেয় আমরা বাঙালি।
শুভ নববর্ষ আপু।
শুভ নববর্ষ।